আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো আমার পিছনে আছে হলো স্থূলতা বা অবিসিটি। তোমরা অনেকেই জানো যে আমরা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য একটা ব্যাচ চালাই, যেটা হলো অবিসিটি, ঠিক আছে? ওই অবিসিটি মানে আমরা বলছিলাম যে মনের যে সংকীর্ণতা আছে বা তোমার জ্ঞানের যে অপ্রাপ্তি আছে, এই জ্ঞানের যে সংকীর্ণতা, এটাকে বড় করার জন্য আমরা হলো নামটা রাখছিলাম অবিসিটি। বাট যদিও এই অবিসিটি মানে হলো আমাদের স্বাস্থ্যের অবিসিটি, যেটা আমাদের জন্য খুবই খারাপ, ঠিক আছে? কিন্তু জ্ঞানের অবিসিটি সবসময় মনে রাখবা ভালো। কিন্তু আমি বলি যে বায়োলজিতে যদি কেউ জ্ঞানের অবিসিটিতে যায়, সে অবশ্যই অনেক ভালো করবে। বাট যদি মুখস্থ করতে যাও বা হলো না বুঝতে যাও বা টেকনিক না ইউজ করো, তাহলে আসলে খুব কঠিন একটা ব্যাপার। আচ্ছা, আমাদের কমন যদি তোমাদের একটা প্রশ্ন করি যে ভাইয়া, যে তোমাকে যদি প্রশ্ন করি যে তুমি কি জানো যে স্বাস্থ্য কি, অনেকে দেখবা জানে না আসলে স্বাস্থ্য মানে কি। আমরা ভাবি যে শারীরিক যে ব্যাপারটা এটাই শুধু স্বাস্থ্য না, শারীরিকের সাথে মানসিক এবং সামাজিক ব্যাপার, এই তিনটা বিষয় যদি একত্রিত হয় তখনই শুধুমাত্র আমরা তাকে কি বলতে পারি, স্বাস্থ্য বলতে পারি, ঠিক আছে? এক্ষেত্রে স্বাস্থ্যের যে আমাদের আদর্শিক ওজন আছে, এর চেয়ে যদি বিশ পার্সেন্ট বা তারও বেশি হয়, তখন তাকে আমরা বলি অবিসিটি বা স্থূলতা, ঠিক আছে? এখানে দেখো একটা সূচক আছে যার নাম হলো বলা হয় বডি মাস ইন্ডেক্স বা বিএমআই, এটা তোমরা অনেকেই জানো। এটা কিভাবে নির্ণয় করা যায়, যদি নিজেরটা তোমরা জানো কিনা আমি জানি না। ধরো আমাদের দেহের ওজন হলো কত কিলোগ্রামে, অর্থাৎ আমি যদি বলি এটা আমার ওজন কত, ধরো আমার ওজন আছে কি কিলোগ্রামে যদি বলি, কিলোগ্রামে বললে আমার আপাতত ওজন ধরো চুয়াত্তর কেজি বা তিয়াত্তর চুয়াত্তর কেজি, ঠিক আছে? আচ্ছা, উচ্চতাটা ঝামেলা বাদে ধরো আমি পাঁচ ফিট এগারো ইঞ্চি, এই পাঁচ ফিট এগারো ইঞ্চিটা আমরা তখন এনে কি বলছে, এখানে কিন্তু মিটারে নিতে হবে। আমি যদি এটা তুমি তুমি সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করো, সাইন্টিফিক ক্যালকুলেটরের উল্টা মানে আমাদের যে কাভার পেজটা থাকে, কাভার পেজে দেখবা কিভাবে মিটার বা ইঞ্চি থেকে কি নেওয়া যায়, না সরি মানে কিভাবে ফিট থেকে ফিট মানে কত ফিট তুমি বা কত ইঞ্চি এখান থেকে তুমি কিভাবে মিটারে নিবা ওইখানে লেখা আছে। ওইটা তুমি যদি নেও, ধরো আমার আমার ক্ষেত্রে আমি ধরলাম এটা টু পয়েন্ট টু, এটা আমি কি করলাম স্কোয়ার করলাম, ঠিক আছে? স্কোয়ার করলে দেখবা আমার এখানে একটা কি আসবে, আমার একটা বিএমআই চলে আসবে, ধরো আসলো তেইশের মতো, ঠিক আছে? এই এখন আমি পরে দেখবো আমার স্কেল অনুসারে আমার কত আছে। তাহলে সবাই সবার বাসায় অবশ্যই সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করে তুমি তোমার বিএমআইটা দেখবা। এখন এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? বিএমআই দেখো কিছু স্তর দেওয়া আছে। আচ্ছা, সবার আগে স্বাভাবিক ওজন বলতে কত বলি আমরা? বলি স্বাভাবিক ওজন হলো আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নিরানব্বই, এটাকে বলি আমরা স্বাভাবিক ওজন। অর্থাৎ তোমার বিএমআই বা তোমার বাসার সবার বিএমআই যদি এর মাঝে থাকে, তাহলে মনে রাখবা তোমরা সুস্থ স্বাভাবিক আছো। আমরা কখনো এটাকে ওভারওয়েট বলি বা অতিরিক্ত ওজন বলি যদি এটা পঁচিশ ক্রস করে আমার ত্রিশের আগ পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ দশমিক নয় নয় এই পর্যন্ত থাকে, তাহলে আমরা তাকে বলি অতিরিক্ত ওজন। এর বেশি যদি হয়, তাহলে আমরা যদি বলি তিরিশের বেশি যদি হয়, এটাকে বলা হয় স্থূলতা, ঠিক আছে, বা অবেসিটি। এই অবেসিটির প্রথম স্তর হলো পঁয়ত্রিশ পর্যন্ত, ঠিক আছে? এগুলো এত বেশি আসে না, বাট তোমাকে একটু জানাই রাখতেছি। প্রথম স্তর চৌত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ পর্যন্ত, দ্বিতীয় স্তর চল্লিশ পর্যন্ত, তৃতীয় স্তর বলা হয় চল্লিশের বেশি যদি হয়, চল্লিশের বেশি যদি হয়। একটা বক্স আছে, চলো আমরা দেখি। এই বক্সে এটাই বলছে। তাহলে আমার আঠারো দশমিক পাঁচের যদি নিচে কেউ থাকে, কেউ আন্ডারওয়েট থাকলে, ঠিক আছে, বা আঠারো দশমিক পাঁচের নিচে থাকলে তোমার সেই বন্ধু বা বান্ধবীকে অবশ্যই মেনশন করে দিবা। আর কেউ যদি অবশ্য তিরিশ বা চল্লিশের বেশি থাকে, তাহলে তারা কি করবা, অবশ্যই এই ভিডিওর পোস্টে কমেন্ট কি করো, মেনশন করে দিবা। তাহলে আঠারো দশমিক পাঁচের যদি কম থাকে, এটাকে আমরা বলি তাহলে কি শরীরের ওজন কম বা আন্ডারওয়েট। তাহলে তোমার ওই বন্ধু বা বান্ধবী যাকে তোমার মনে হইতেছে সে হলো কি আন্ডারওয়েট।
আর যদি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় নয় থাকে, এটা হলো আমাদের স্বাভাবিক ওজন, ঠিক আছে? পঁচিশের বেশি যদি থাকে, এটা মেডিকেল প্রশ্ন আসছিল, এটাকে বলা হয় আমাদের অতিরিক্ত ওজন। আর তিরিশের বেশি যদি হয় তাকে আমরা বলি ব্রড হেডিং এ এটাকে বলা হয় স্থূলতা। তিরিশের বেশি মানেই স্থূলতা। আচ্ছা, এখন যদি পঁয়ত্রিশ পর্যন্ত থাকে তাহলে আমরা বলি প্রথম শ্রেণীর, যদি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত থাকে তাহলে আমরা বলি দ্বিতীয় শ্রেণীর, আর চল্লিশের বেশি যদি হয় তাকে আমরা বলি তৃতীয় শ্রেণীর কি স্থূলতা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যে শাখায় এই স্থূলতা নিয়ে কথা বলা হয় তাকে আমরা বলি বেরিয়াট্রিক্স, ঠিক আছে? যেমন বাচ্চাদের নিয়ে যেটা করা হয় তাকে বলা হয় হলো পেডিয়াট্রিক্স, বয়স্কদের নিয়ে যেটা করা হয় তাকে বলা হয় জেরিয়াট্রিক্স, আর স্থূলতা নিয়ে যেটা করা হয় তাকে বলা হয় বেরিয়াট্রিক্স। তিনটাই আসে, আমি আবারও বলতেছি, বাচ্চা হইলে, বাচ্চা যদি হয় তাহলে তাকে আমরা বলি পেডিয়াট্রিক্স, পেডিয়াট্রিক্স, ঠিক আছে? আচ্ছা, আর যদি কি বলছি বয়স্ক যদি হয় তাকে বলা হয় বেরিয়াট্রিক্স, ঠিক আছে? বয়স্ক যদি হয় তাকে বলা হয় জেরিয়াট্রিক্স, জেরিয়াট্রিক্স, ঠিক আছে? আর যদি স্থূলতা নিয়ে করা হয় তাকে বলা হয় বেরিয়াট্রিক্স। এটা জেরি আর এটা হলো বেরি, ঠিক আছে? আচ্ছা, স্থূলতা যেটা বলা হয় এটাকে বলা হয় বেরিয়াট্রিক্স। এই স্থূলতার কিছু কারণ আছে, কারণের মধ্যে সবচেয়ে কমন যদি কারণটা বলি সেটা হলো করোনারি হৃদরোগ। একটা কারণে যদি মনে রাখতে হয় তাহলে এটা মনে রাখবা, করোনারি হৃদরোগ হলো স্থূলতার হলো অন্যতম কারণ। এছাড়া কি আছে? টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস, অনেক সময় টাইপ ওয়ান দিয়ে দেয়। ক্যান্সার, ক্যান্সার আছে কয়টা? স্তন আর কোলন ক্যান্সার। এছাড়া যদি কারো হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ থাকে, অথবা কি যদি থাকে স্ট্রোক যদি থাকে কারো, ঠিক আছে? এছাড়াও কি আছে? পিত্তথলির অসুখ থাকতে পারে, স্লিপ অ্যাপনিয়া থাকতে পারে, অস্টিওআর্থ্রাইটিস থাকতে পারে, বন্ধ্যত্ব থাকতে পারে। এগুলো দেখে রাখবা, বাট তোমাকে মনে রাখতে হবে, একটাই মনে রাখবে, একটাই পরীক্ষা আসে, সেটা হলো করোনারি হৃদরোগ, ঠিক আছে? এই স্থূলতার কারণ অনেক কিছু আছে, এর মধ্যে একটা প্রধান কারণ হলো গুচ্ছবদ্ধ জিন থাকে, ঠিক আছে? এগুলো আর আমরা ওদিকে যাচ্ছি না, ঠিক আছে? আহ ওগুলো আমরা ক্লাসে হয়তো বা দেখাবো। আর একটা মজার জিনিস যেটা আমি বলি সবসময় মনে রাখবা যে যদি তোমার কিছু অসুখ থাকে সেক্ষেত্রে তোমার স্থূলতা হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। বিশেষ করে হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটাকে বলি আমরা পিসিওএস, মানে পিডিএফ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। অধিকাংশ মেয়ের ক্ষেত্রে, ইভেন প্রায় তিনজন মেয়ের মধ্যে একজন মেয়ের ক্ষেত্রে কি থাকতে পারে এরকম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অর্থাৎ ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে সিস্ট মানে পানি জাতীয় কোনো একটা থলি, ছোট ছোট অনেকগুলো থলি থাকে, এটাকে বলা হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটা খুব বেশি আহামরি কিছু না, এটা খুবই নর্মাল, পরবর্তীতে দেখা যায় বিয়ের পরে ঠিক হয়ে যায় বাচ্চা কাচ্চা হলে, ঠিক আছে? তাহলে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এটা এই কারণে হইতে পারে, অনেকের স্থূলতা হয়, ঠিক আছে? এছাড়া কুশিং সিনড্রোম নামে অনেক সময় দেখা যাচ্ছে বেশি পরিমাণে স্টেরয়েড খেলে অনেক দেখবা মোটা তাজাকরণ বড়ি যেটাকে বলি আমরা, গরুকে মানুষ খাওয়ায়, অনেক গ্রামে গঞ্জে দেখবে এখনো মেয়ের বিয়ে হইতেছে না, মোটা তাজাকরণ বড়ি খাওয়াইতেছে, এর ফলে কি হইতে পারে? কুশিং সিনড্রোম হইতে পারে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ থাইরয়েড হরমোন যদি কম থাকে, এটাকে অনেকে পরীক্ষায় হাইপার আসে তখন দাগায় ফেলে না, হাইপোথাইরয়েডিজম মানে কম থাকলে মোটা হবে, ঠিক আছে? হাই মানে থাইরয়েডের সাথে সম্পর্কগুলো ঠিক উল্টা, কেউ যদি হাইপার থাইরয়েড হয় সে শুকায় যাবে, আর কেউ যদি হাইপোথাইরয়েড হয় তাহলে সে মোটা হয়ে যাবে। তাহলে এখানে কার সাথে রিলেটেড? হাইপার হাইপোথাইরয়েডিজম, ঠিক আছে?
বুঝতে পারছি? এই মোটামুটি। আর হলো ঘুমার, ঘুমের ক্ষেত্রে আমরা বলি সবসময় বলি কখনোই, ঠিক আছে, কখনোই ছয় ঘন্টার কম ঘুমাবা না, অবশ্যই ছয় ঘন্টা ঘুমাবা, ঠিক আছে। আবার ঘুমাইতে যে আবার আঠারো ঘন্টা বারো ঘন্টা মানে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ঘুমাইস না, ঠিক আছে। বা হলো আমার মানে অনেকে বলো যে আমার তো দশ ঘন্টার কম ঘুম হয় না, ঠিক আছে, এরকম বলিস না। ঘুম একটা লিমিটেড পর্যায়ে রাখতে হবে, ঠিক আছে। আঠারো দশ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা তো হলো মানে যাদের বাচ্চা পেটে তারা ঘুমায়, তোরা কেন ঘুমাবি রে ভাই? তোদের তো পরীক্ষা দুই দিন পরে, তোরা ছয় ঘন্টা ঘুমাবি, ছয় ঘন্টার কমে সমস্যা ছয় ঘন্টা ঘুমাবি, বেশি সমস্যা সাড়ে ছয় ঘন্টা ঘুমাবি, তোরা চাস দশ ঘন্টা বারো ঘন্টা। আর দশ ঘন্টা বারো ঘন্টা তো যাদের বাচ্চা পেটে থাকে, তোদের বাচ্চা পেটে আছে নাকি? তোরা যে বন্ধু ওই বারো ঘন্টা ঘুমাইতে চায় ওটার মেনশন দে তাহলে, ঠিক আছে, যে ওটার বাচ্চা পেটে আছে তাহলে শিওর, ঠিক আছে। তাহলে এগুলো করা যাবে না, বুঝতে পারছি? স্থূলতা প্রতিরোধে বিভিন্ন ব্যায়াম ট্যায়াম এগুলো সব করবা, ঠিক আছে, ইনশাল্লাহ তাহলে ভালো কিছু হবে। আর এরকম প্রত্যেকটা বায়োলজি টপিক ইনশাল্লাহ খুব সহজ উপায়ে আমরা তিন ভাই, আমরা দুই ভাই ময়মনসিংহ মেডিকেল আছে, আমি আর তাহমিদ, আর তোমার মাহমুদ ভাইয়া জাবি প্রথম সতেরো আঠারো সেশন আছে, ঠিক আছে, ফার্মেসি ডিপার্টমেন্ট আছে। আমরা তিন ভাই একটা কম্বো ব্যাচ নিয়ে আসছি, যেটা হলো মেডিকেলের জন্য আর এটা হলো জাবি ডি ইউনিটের জন্য। আমরা বিশ্বাস করি একই সাথে মেডিকেল প্লাস জাবি ডি ইউনিট দুইটার প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই আমাদের টোটাল কোর্স ফিটা নয় হাজার নয়শো নিরানব্বই, যেটা আমরা অফারে রাখছি উনচল্লিশশো নিরানব্বই। আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাচ্ছে, তোমরা দ্রুত Brothers Suggestion পেজে নক করে অবশ্যই ভর্তি হয়ে যাবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।